আপনি কি জানেন, কলকাতার কাছেই আছে এমন এক মায়াময় স্থান, যেখানে মা কালী নিজে জীবন্ত রূপে উপস্থিত হন বলে বিশ্বাস করা হয়? এক মায়ের ডাকে যেখানে হাজার হাজার মানুষ প্রতিদিন ছুটে আসে। এই মা নাকি অসুখ সারান, মনোবাসনা পূর্ণ করেন, এমনকি মৃত্যুর মুখ থেকেও ফিরিয়ে আনেন। আজ আমরা জানব নৈহাটির বড়মার সেই অলৌকিক রহস্যের গল্প। নৈহাটির এই মন্দিরটি কোনো সাধারণ স্থান নয়। এখানে বিরাজ করছেন নৈহাটির বড়মা, যাকে অনেকে কালী মা, আবার অনেকে অবতার রূপে পূজা করেন। বলা হয়, বিশ শতকের মাঝামাঝি এক সাধারণ গৃহবধূ অন্নপূর্ণা দাসী, যিনি আজ সকলের বড় মা নামে পরিচিত, তিনি একদিন মা কালী স্বরূপে আত্মপ্রকাশ করেন এবং সেই থেকেই শুরু হয় তার অলৌকিক অধ্যায়। লোকমুখে শোনা যায়, একদিন boroma ধ্যানের মধ্যে চলে যান, আর তার চারপাশে নীল আলো, ফুলের গন্ধ আর এক অদ্ভুত শক্তির আবেশ ছড়িয়ে পড়ে। যে মানুষগুলো তখন উপস্থিত ছিলেন, তারা আজও বলেন, আমরা মা কালীর রূপ স্বচক্ষে দেখেছি। বলা হয়, boroma স্পর্শে অন্ধে দৃষ্টি ফিরে এসেছে, অসুস্থের আরোগ্য হয়েছে, আর বহু ভক্তের জীবন পরিবর্তন হয়ে গেছে এক অলৌকিক ছোঁয়ায়। আজও নৈহাটির সেই আশ্রমে প্রতিদিন হাজার হাজার ভক্ত ভিড় জমায়। বড়মার আসনে প্রদীপ জ্বালানো, ভোগ দেওয়া আর সন্ধ্যা আরতির সময় এক অদ্ভুত শক্তির অনুভূতি পাওয়া যায়। অনেকেই বলেন, মায়ের দৃষ্টি আজও এখানে বিরাজ করছে। আর যেদিন বড়মার তিথি পালন হয়, সেদিন নৈহাটি শহর যেন আলোর সাগরে ভেসে যায়। কেউ বলেন boroma ছিলেন মহাসিদ্ধা, আবার কেউ বলেন মা কালী স্বয়ং মানবরূপে এসেছিলেন পৃথিবীতে। তবে সত্যি যাই হোক না কেন, বড়মার আশ্রমে প্রবেশ করলেই এক অদ্ভুত শান্তি অনুভব হয়, যেন মা নিজে আশীর্বাদ দিচ্ছেন তার সন্তানের মতো করে। এই পৃথিবীতে অনেক রহস্য আজও অমীমাংসিত, কিন্তু বড়মার কৃপায় যাদের জীবন বদলেছে, তাদের কাছে এটাই বাস্তব যে মা এখনও আছেন আমাদের সবার মাঝে। যদি আপনিও বিশ্বাস করেন দেবী শক্তির অলৌকিক উপস্থিতিতে, তাহলে ভিডিওটি শেয়ার করুন, যেন আরও মানুষ জানে নৈহাটির বড়মার সেই অলৌকিক কাহিনী। জানুন এমন আরও অদ্ভুত অলৌকিক রহস্য। সাবস্ক্রাইব করুন এবং বেল আইকন অন করুন। ধন্যবাদ।